হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছি নতুন একটি ভূতের গল্প। আজ যে ভূতের গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো গ্রামের ভুতুড়ে মন্দির। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে গভীর জঙ্গলের প্রান্তে ছিল একটি পুরনো মন্দির। মন্দিরটি বহু পুরনো এবং বহু বছর ধরে পরিত্যক্ত ছিল। গ্রামের মানুষজন সেখানে যেতে ভয় পেত, কারণ মন্দিরটি নিয়ে অনেক রহস্যময় গল্প প্রচলিত ছিল। কেউ বলতো রাতের বেলায় মন্দিরের ভিতর থেকে ভয়ঙ্কর হাসির আওয়াজ ভেসে আসে। আবার কেউ আবার বলতো মন্দিরের চারপাশে অদ্ভুত ছায়ামূর্তি দেখা যায়। গ্রামের প্রবীণরা বলতো এক সময় এই মন্দিরে এক তান্ত্রিক থাকতেন। তিনি নাকি কালো জাদু করতেন এবং তার অনুচর আত্মাগুলিকে মন্দিরে বন্দি করে রেখেছিলেন। এক রাতে তান্ত্রিকের মৃত্যু হলে তার আত্মা ও সেই মন্দিরে আটকে পড়ে। সেই থেকে মন্দিরটি ভুতুড়ে হয়ে ওঠে। এক রাতে গ্রামের কয়েকজন যুবক সাহস করে মন্দিরে যাওয়ার পরিকল্পনা করলো। তারা মশাল ও লাঠি নিয়ে একত্রে মন্দিরে প্রবেশ করলো। মন্দিরের ভেতরে ঢুকে তারা দেখলো জায়গাটা খুবই নোংরা এবং জঙ্গলে ঢাকা। হঠাৎ মন্দিরের ভেতর থেকে একটি তীব্র বাতাস বয়ে এলো। তাদের মশালের আলো নিভে গেল। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। তখনই এক অদ্ভুত আওয়াজ শুনতে পেল তারা। কেউ যেন ফিসফিস করে ডাকছে। ভয় পেয়ে তারা মন্দির থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু দরজা যেন এক অদৃশ্য শক্তি দিয়ে আটকে রাখা হয়েছে। এরপর তারা দেখলো মন্দিরের কেন্দ্র করে থাকা পুরনো মূর্তি চোখ দুটো লাল লাল আলো জ্বলছে। তীব্র ভয়ের মধ্যে একজন যুবক চিৎকার করে ওঠে, এই মন্দির অভিশপ্ত। সেই রাতের পর সেই যুবকদের কেউ কখনো গ্রামের লোকের কাছে আর ফিরে আসেনি। মন্দিরটি সেই থেকেই আর বেশি ভুতুড়ে বলে পরিচিত হয়ে ওঠে। গ্রামের লোকেরা মন্দিরের নাম দিল অভিশপ্ত ধাম। কেউ আবার কোনোদিন সেখানে যাওয়ার সাহস পায়নি।